আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ফিসার কি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। ফিসার হচ্ছে মলদ্বারের চারপাশে সৃষ্ট একটি ছোট ফাটল বা কাটা ঘা। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় অ্যানাল ফিসার। ফিসার কীভাবে হয়? ফিসার সাধারণত তখন হয় যখন শক্ত মল বের হওয়ার সময় মলদ্বারের চামড়া ফেটে যায় বা বারবার কোষ্ঠকাঠিন্যর কারণে অতিরিক্ত চাপ পড়ে। ফিসারের উপসর্গ কি? মলত্যাগের সময় বা পরে তীব্র জ্বালা বা ব্যথা অনুভব হয়। টয়লেট পেপার বা মলে অল্প পরিমাণে রক্ত দেখা যায়। মলদ্বারের চারপাশে চুলকানি, জ্বালা বা ফোলা ভাব থাকে। দীর্ঘদিন থাকলে চিরে যাওয়া স্থানে শক্ত দাগ তৈরি হতে পারে। আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।